দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা বার্তাকারের পর্দায় পাত্রদের কিন্তু আংটি পরানো হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ কিন্তু আংটি পরিয়েছেন জেলা তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্র রবি চ্যাটার্জি, তিনি কিন্তু আংটি পরিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা কাঞ্চননগর রথতলা কাঞ্চননগর মাঠ থেকে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা বার্তাকারের পর্দায় পাত্রদের কিন্তু আংটি পরানো হচ্ছে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? গণবিবাহে আংটি দিচ্ছেন বলে একেবারে আংটির খাপ ছুঁড়ে মারবেন নাকি? গণবিবাহে অংশ নিয়েছেন বলে কি তাদের কোনো আত্মসম্মান নেই? খাপগুলোকে ওইভাবে ছুঁড়ে ছুঁড়ে কার্যত মারছেন? কি হচ্ছে এটা? কি অভদ্রতা! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও বর্ধমানের, যাকে দেখতে পাচ্ছেন সামনে তিনি হচ্ছেন বর্ধমানের এমএলএ খোকন দাস। একটা গণবিবাহের আয়োজন করা হয়েছিল, তো সেখানে আর কি আংটি দিচ্ছিলেন, কিন্তু দর্শক দেখুন দেওয়ার শুধু সিস্টেমটা, আংটিটা পরিয়ে খাপটাকে ছুঁড়ে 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 দিচ্ছেন। অবাক হয়ে যাচ্ছেন যারা ওখানে বর সেজে রয়েছেন, অবাক হয়ে যাচ্ছেন, এরকম করে মানে এসে পড়ছে খাপগুলো। নাকি ভিক্ষে দিচ্ছেন? নাকি ভিক্ষে দিচ্ছেন? গণবিবাহের আয়োজন করেছেন বলে মানে কি ভিক্ষে দেওয়া? একটা নতুন জীবনে প্রবেশ করছেন ছেলেমেয়েরা। দেখুন, দেখছেন কি দিলেন বাবা, কোলের কাছে পড়লো। যারা ওখানে আর কি বর সেজে রয়েছেন, আংটিটা পরিয়ে দিচ্ছেন, তারপর খাপটাকে একেবারে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন। হ্যাঁ দিয়েছেন, না এ কি? যদি একটা উপহার দেওয়া হয় তার তো একটা সিস্টেম থাকবে না? একটা উপহার দেওয়ার সময় একটা সিস্টেম থাকবে না? একটা মানে একটা ভক্তি, ভদ্রতা, এইসব তো কিছু একটা থাকবে নাকি? হ্যাঁ দর্শক, আমি আমাকে তো খুব অড লাগছে এই ভিডিওটা। আরে আপনার পয়সা আছে ঠিক আছে, আপনি আংটি দিচ্ছেন ঠিক আছে, গণবিবাহের আয়োজন করেছেন ঠিক আছে, তা বলে একটা মিনিমাম আত্মসম্মান বোধ তো প্রত্যেকের রয়েছে না? ওনারা কি আলাদা করে কি ইচ্ছে ছোট করে হলেও তারা বিয়ে করতে পারতেন না? ওখানে গেছেন, একটা আয়োজন করেছেন, ডেকেছেন, ওনারা গেছেন ঠিক আছে, কিন্তু তা বলে একটা আংটি দিচ্ছেন বলে খাপগুলোকে ছুঁড়ে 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 মারবেন কার্যত?
দেখুন ছুঁড়ে ছুঁড়ে মারছে। খুব অড লেগেছে দর্শক, আমি জানি না আপনাদের কেমন লাগছে বিষয়টা। আবার বলছি, প্রত্যেকের কিন্তু একটা আত্মসম্মান রয়েছে, কিন্তু ওখানে যারা আংটি নিচ্ছেন তাদের সঙ্গে যে ধরনের কার্যত একটা বিহেভ করা হয়েছে দর্শক দেখুন, যেন ভিক্ষা নিতে এসছেন ওনারা। খুব খারাপ, এর থেকে না দেওয়া ভালো। এইরকম ভাবে উপহার দেওয়ার থেকে না দেওয়া ভালো। যদি কোনো ব্যক্তি উপহার দেওয়ার সময় যদি মনে করেন যে আমি দিচ্ছি, আমি একেবারে বিরাট, তোমা তোমাদেরকে নিচ্ছি, যেমন এই তোমাদেরকে দিচ্ছি, তোমরা যেমন আহ মানে আমি যেমন খুশি দিতে পারি, তোমরা কিছু মনে করবে না, তোমাদের মনে করার কোনো অধিকার নেই, তোমাদের আত্মসম্মান বলে কিছু নেই, আমি তো দিচ্ছি, তোমরা তোমরা তো বিনামূল্যে পাচ্ছ, সুতরাং তোমাদের তোমাদের আবার কিসের আত্মসম্মান, মান সম্মান? আমার সম্মান আমি দিচ্ছি। মানে এই এই ধরনের যদি দর্শক অ্যাটিটিউড হয়ে থাকে কোনো ব্যক্তির, তার এইভাবে এইভাবে দেওয়ার কোনো দরকার নেই। আর এইভাবে নেওয়ারও কোনো, মানে যারা গেছেন চলে গেছেন, বসে বসে গেছেন, কি আর করবেন, কিন্তু খুব খারাপ, খুব অড, খুব অড লেগেছে দর্শক। জানি না আপনাদের কেমন লেগেছে বলবেন। পয়সা আছে তো কি হয়েছে, তা বলে একটা দেওয়ার কোনো সিস্টেম মানবেন না, সিস্টেম মানবেন না। গণবিবাহ দিচ্ছেন বলে একেবারে উদ্ধার করে দিচ্ছেন নাকি, একটা আংটি দিয়ে উদ্ধার করে দিচ্ছেন একবারে? এই ধরনের অসম্মান করে বিয়ে দেওয়া, মানে বিয়ে দেওয়ার থেকে না দেওয়া ভালো। আর যারা গেছেন মানে না যাওয়া ভালো একটা আংটি নেওয়ার জন্য। ওরকম আংটি জীবনে নিজের আত্মসম্মান বোধ থাকলে ওরকম আংটি জীবনে অনেক করতে পারবেন। আমি বলবো যারা বর সেজে গেছেন তাদের উদ্দেশ্যে বলছি, ওই রকম আংটি জীবনে মানে অনেক করতে পারবেন। এই ভিডিও তো লোকে লোকজন দেখছেন তো, এই যে ভিডিও এত লোকজন তো দেখছেন, তো কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে দেখে? এরকম মান সম্মান খুইয়ে উপহার নেওয়ার থেকে না নেওয়া ভালো, আর যিনি দিচ্ছেন এরকম দেওয়ার থেকে না দেওয়া ভালো। এত অহং নিয়ে কাউকে কোনোদিন উপহার দেবেন না। আমি দিচ্ছি বলে আমি যা খুশি করতে পারি, যেমন করে খুশি দিতে পারি। দর্শক, এই যে যাকে দেখছেন এমএলএ খোকন দাস, খুব নাকি প্রভাবশালী এবং নাকি বিরাট পয়সাওয়ালা। আপনারা দেখেছেন, আমি আমি এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, মানে এতটাই তার প্রভাব, পুলিশের লোক ওনার মাথাতে ছাতা ধরতেন, ধরেন গরমের সময়। আমরা দেখেছিলাম একটা ভিডিও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা আমি আর এখন দেখাতে পারছি না। তবে আমি এখন আরেকটা ভিডিও দেখাবো এই ব্যক্তির।
এই যে মাঝখানে হলো না বিধানসভাতে জাতীয় সঙ্গীতের অবমাননা, জাতীয় সঙ্গীতকে সম্মান দেয়নি বিরোধীরা বলে সব বিতর্ক হলো না। আমি আজকে একটা জাতীয় সঙ্গীতের একটা ভিডিও দেখাবো দর্শক, যদিও আমি অডিওটা প্লে করবো না, কারণ যেহেতু আমি এখানে বসে এ করছি, কাজটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি, সুতরাং অডিওটা আমি প্লে করতে পারবো না। অডিও প্লে করলে আমার অবশ্যই দাঁড়ানো উচিত, কিন্তু আমি আবার আপনাদেরকে দেখাতে পারবো না। আমি সেই জন্য অডিওটা দর্শক প্লে করবো না, আমি জাস্ট ভিডিওটা আপনাদেরকে দেখাবো। যদি চ্যালেঞ্জ করেন কখনো কেউ, তখন হয়তো তাকে আমি অডিও সমেত দেখাতে পারি। এটা হচ্ছে কয়েকদিন আগের দর্শক একটা ভিডিও, একটা খেলার কিছু একটা হচ্ছিল উদ্বোধন মাঠে, জাতীয় সঙ্গীত হচ্ছিল দর্শক। তো সেখানে দেখবেন একটু পরেই দেখানো হবে এই ওই এমএলএ খোকন দাস তিনি কিভাবে দাঁড়িয়ে রয়েছেন। আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ আমি জাস্ট আপনাদেরকে ওর অংশটা, এই যে দেখুন এমএলএ খোকন দাস, জাতীয় সঙ্গীত হচ্ছে, মঞ্চে দাঁড়িয়ে রয়েছেন, হাত দুটো দেখুন তো কিভাবে উনি দাঁড়িয়ে রয়েছেন। জাতীয় সঙ্গীত হচ্ছে ওখানে, আর এমএলএ খোকন দাসের যে মানে অবস্থান, তিনি যেভাবে আর কি সামিল হয়েছেন জাতীয় সঙ্গীতে, সবাই দেখুন, আমি আশপাশের লোকজনদেরকে দেখানোর চেষ্টা করছি, আশপাশের লোকজন তারা যারা রয়েছেন তারা যে সিস্টেমে হয় আর কি সেগুলোকে তারা মেনে চলার চেষ্টা করেছেন। কিন্তু আপনি অন্যদেরকে সবাইকে দেখুন, অন্যরা যারা রয়েছেন ওখানে, অন্যরা যারা রয়েছেন, আমি আরেকটু আগে থেকে দেখাতে পারি আপনাদেরকে। দেখুন অন্যরা অন্যরা যারা রয়েছেন তারা তো এইভাবে রয়েছেন। আর এমএলএ কে তো দেখলেন, এমএলএ কে আরো আরো একবার দেখুন, এমএলএ কে আরো একবার দেখুন দর্শক, অন্যদেরকে দেখছেন এবং এমএলএ সাহেবকে দেখুন, জাতীয় সঙ্গীত হচ্ছে, দুটো পকেটে দুটো হাত ঢুকিয়ে দেখুন কিভাবে উনি দাঁড়িয়ে রয়েছেন, শুধু দেখছেন ক্যামেরাটা কোন দিক দিয়ে না কি কি, মানে তার এদিক সেদিক আর কি তাকাচ্ছেন। এটা জাতীয় সঙ্গীতকে সম্মান দেওয়া হচ্ছে দর্শক, এটা জাতীয় সঙ্গীত মানে পরিবেশনে সামিল হওয়ার সিস্টেম। এটা তো এটা তো দেখলেন একটু আগেই দেখালাম। আর জাতীয় সঙ্গীতের যে বিষয়টা, এটা কয়েকদিন আগের, আমার কাছে এসেছিল তখনই, তো তখন আমার আর দেখানো হয়নি। তো আজকে আবার ওই ওই যে বিয়ের ভিডিওটা দেখে আমার মনে পড়ে গেল ওটা। এই তো এই তো তৃণমূল কংগ্রেসের এমএলএদের সব অ্যাটিটিউড, এই তো আচরণ। এরাই আবার অন্যের সমালোচনা করে, জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে শেখে না, শেখেনি, মানুষকে সম্মান জানাতে শেখেনি। দেখবেন একবারে অন্যদের অন্যদের ক্ষেত্রে একেবারে রে রে করে ওঠে। আর দেখুন আমি একজন এমএলএর ব্যবহার দেখাচ্ছি।
দর্শক কি বলবেন? পয়সা হতে পারে, রাজনৈতিক প্রভাব বৃদ্ধি হতে পারে, কিন্তু মানুষের সঙ্গে মেশা, মানুষকে সম্মান দেওয়া এবং জাতীয় সঙ্গীতকে সম্মান দেওয়ার ক্ষেত্রে সেটা এখনো হয়নি। অন্তত সেটাই প্রমাণ করছে এই এমএলএর ব্যবহার। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টে, এবং নজর রাখবেন Arambagh TV.